হক বাতিলের পার্থক্য জিহাদের ময়দান ছাড়া পরিষ্কার বোঝা যায় না, কথা বলেন ঠিক কিনা? নারায়ে তাকবীর। ভাইরা আমার, যুদ্ধ বাজে গেল, জিহাদ বাজে গেল। আল্লাহ তাআলা সেই সম্প্রদায়ের উপর হযরত যুলকারনাইনকে বিজয় দান করলেন, বলি সুবহানাল্লাহ। আজ ইসলাম বিদ্বেষী কাজ হচ্ছে গোটা পৃথিবীর জমিনে, আছে না নাই? বাইরে আমার, ইসলাম বিদ্বেষী কাজ যখন হয়, এই হকের প্রতি যারা আছে তারা দাওয়াত দেয়, কিন্তু দাওয়াত মানে না, উল্টো হকের প্রতি জুলুম আছে না নাই? এটা প্রকাশমান পরিষ্কার, জাতি সবই বুঝে গেছে, কথা বলেন ঠিক কিনা? ব্রেন কিন্তু আমি বলেছিলাম ভাই বাজান, ব্রেনটা একবার হলো ফরম্যাট দিয়ে দেন, কারণ আজকাল মানুষ আর অশিক্ষিত নাই, সবাই শিক্ষিত, কথা বলেন ঠিক কিনা? বাইরে আমার, পশ্চিম দিকে তাদের উপর আল্লাহ রব্বুল আলামিন বিজয় দান করলেন। এবার আরেকটা পথ ধরবে, কোন পথ? সুম্মা আতবা সাবাবা। আল্লাহু আকবার। পশ্চিম দিক থেকে ব্যাক করে পূর্ব দিকে যাত্রা শুরু করলো, রাস্তা ধরলো, বিশ্ব রোড বেছে নিল। এই রাস্তা দিয়ে আমাকে পূর্ব অঞ্চলে কি আছে দেখতে হবে। মাগরিব মাশরিক সাধারণ দূরত্ব না, অনেক দূরত্ব পথ। পশ্চিম থেকে যাত্রা করলো পূর্ব দিকে। হাত্তা ইযা বালাগা মাতলিআশ শামসি ওয়াজাদাহা তাতলু আলা কওমিন লাম নাজআল লাহুম মিন দুনিহা সিতরা। বলি আল্লাহু আকবার। পূর্ব দিকে যাত্রা শুরু করলেন, একদিনের পথ নয়, দুই দিনের পথ নয়, অসংখ্য দিন চলে গেল। যাত্রা করা শুরু করলো, ডানে দিকে তাকায়, বাতিলকে দেখে, বিভিন্ন প্রজাতিকে দেখে, আমাদের মতো তখনও ছিল। এই মানুষদেরকে দাওয়াত তাবলীগের কাজ চালিয়ে যাইতে যদি খালি না মানতো, একেবারে মনে করেন যে শক্তি সামর্থ্য আছে, চাপার দাঁত ফেলে দেবো আমরা হলে বলতাম, মানবো না কেন, চাপা ফাটে ফেলাম, আছে না নাই? রাগ বেশি আমাদের, এক কথা দুইবার করলে মাথা নষ্ট হয়ে যায়। কিন্তু আল্লাহ তাকে শক্তি সামর্থ্য দিয়েছিল, জ্ঞান দিয়েছিল, বিবেক দিয়েছিল, সাময়িক যুদ্ধ করার জন্য সব যন্ত্র দিয়েছিল। এবার পূর্ব দিকে যখন যাত্রা শুরু করলো, যাইতে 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 যখন সূর্য উদয় স্থলে যখন পৌঁছে গেল, তথা এক সম্প্রদায়কে দেখতে পাইল।
বাংলার মানুষ যখন দিশাহারা হয়ে গেল, ধর্ষণের সঙ্গে যখন জড়িত হয়ে গেল, তিন বেলা ধর্ষণ না করা পর্যন্ত তাদের মাথা ঠিক থাকে না। সুদের সঙ্গে জড়িত হয়ে গেল, খুন গুম অন্যায় অনাচারের সঙ্গে জড়িত হয়ে গেল। আল্লাহ তাআলা তখন দেখলো এই জাতিকে আর বাঁচানো যাবে না, অবশ্যই এদের বিরুদ্ধে একটা অ্যাকশন নিতে হবে। আল্লাহ আজ থেকে দুনিয়ার জমিনে বেশ কিছুদিন আগে করোনা নামে একটা ভাইরাস পাঠায় দিয়েছে, কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, আল্লাহ তাআলা বলেন এই বাদশাহী রাষ্ট্রনায়ক যখন পূর্ব দিকে যাত্রা করলো, শেষ প্রান্তে যখন পৌঁছে গেল, তখন তথায় এক সম্প্রদায়কে দেখতে পেল। যা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাদের জন্য আমি সূর্যের তাপ হইতে তাদের কোনো অন্তরাল সৃষ্টি করি নাই। জুলকারনাইন দেখলো, বাদশা দেখলো, এক সম্প্রদায়ের লোক পানির মধ্যে নামে আছে। কার মধ্যে? পানির মধ্যে। নারী পুরুষ বস্ত্রবিহীন, একদম ল্যাংটা, একবারে ল্যাংটা, শরীরে কোনো পোশাক নাই। এই সম্প্রদায় আছে না নাই? ইউটিউব যারা চালান, ও চাচা বাবাজিরা, ভাইরা, এক শ্রেণীর মহিলাদেরকে দেখতে পাবেন। কোথায় দেখতে পান? কি বলে, আফ্রিকার জঙ্গলে। ইসলাম সেখানে যায় নাই, গিয়েছে কিন্তু মানে না, তারা এই কাপড় পরা পছন্দ করে না। একেবারে ন্যাংটা অবস্থায় পানির মধ্যে দেখতে পাইল, একবারে উলঙ্গ, কোন বস্ত্রবিহীন, কোন বস্ত্র নাই। জুলকারনাইন তাদেরকে বলল, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দেখাইলো, জুলকারনাইন দেখো ওটা আরেকটা জাতি, কি অবস্থা হয়ে আছে। আল্লাহ বলেন, আমি তাদের জন্য সূর্যের তাপ হইতে আমি কোনো বৃক্ষ সৃষ্টি করি নাই, তাদের কোনো পোশাক নাই, পরিচ্ছেদ নাই। তারা দিনের বেলা সূর্য যখন ওঠে তারা পানিতে নেমে যায়, সূর্য যখন ঢলে যায় তখন তারা উপরে ওঠে। বলি সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কাযালিকা ওয়াকাদ আহাতনা বিমা লাদাইহি খুবুরা। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, এটাই শেষ প্রকৃত ঘটনা, এটাই যে সম্পর্কে আমি আল্লাহ রাব্বুল আলামিন অবগত আছি। ন্যাংটা অবস্থায় কোন এক সময়ে সেনাবাহিনীর দল গেল, যা বলছে, ভাই তোমরা কেন এখানে বস্ত্রবিহীন অবস্থায়?
ল্যাংটা অবস্থায় পানির মধ্যে নেমে আসো। বলছে শোনো, সূর্য যখন তাপ দেয় তাপ সহ্য করতে পারি না। আপনারা জানেন নয় কোটি তিরিশ হাজার লক্ষ মাইল দূর থেকে বাংলার প্রান্তে মাটিতে তাপ দেয়, এইটুকুই তাপই কিন্তু আমরা সহ্য করতে পারি না। কথা বলেন ঠিক কিনা? অথচ সেখানে তাদের উপর দিয়ে সূর্য উদিত হচ্ছে, সেখানে তারা তাপ সহ্য করবে কিভাবে? ফলে তারা পানিতে নেমে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? তোমরা এই কাজ করো কেন? তোমরা বুঝবা না। তো তোমরা উঠে আসো, উপরের দিকে উঠে আসো। না, যাওয়া যাবে না, আমরা উঠে গেলে আমরা গলে যাব। সেনাবাহিনীর চোখে পড়লো হাড়, শকশকা হাড়। তাদেরকে বলল, ও ভাইরা, এই হাড়গুলো কিসের? বলে, এই হাড়গুলো পূর্বের সময় আপনাদের মতো এখানে ভ্রমণ করার জন্য চলে আসছিল, কিন্তু আমাদের কথা শোনে নাই, না শুনে তারা ওখানে অবস্থান করেছিল। আল্লাহ তাআলার ফজরের রৌদ্র যখন বেশি হয়েছে, তাদের চামড়া চামড়াগুলো ঝলসে দিয়ে তাদের হাড়গুলো বের হয়েছে। বলি মারহাবা, একেবারে দূর হবা কও, হয় মারহাবা কও, না হলে কও দূর হবা। বাবা, এই সাইটের লোকগুলো ঠিক আছে, এই সাইটের লোকগুলো মনে হচ্ছে রমজানের আজকে পঁয়ত্রিশ তারিখ, কথা বলেন ঠিক কিনা? রমজানের পঁয়ত্রিশ তারিখ। এখনকার ছেলে পেলে বোঝেন না, টিউব চালাই তো চালাইতে চালাইতে ধ্বজভঙ্গ হয়ে গেছে। এখন সুবহানাল্লাহ কয় না, আলহামদুলিল্লাহ বোঝাই যায় না, কথা বলে ঠিক কিনা? এ যুবক ভাইরা, মন খারাপ করো না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে এমন কোন বিষয় জানাই নাই, সবগুলো জানাই দিয়েছে। ভাইরা আমার, বলছে, তারা বলল ওই ব্যক্তিদের হাড় শকশক হয়ে গেছে। এই কথা শোনা মাত্রই এই সেনাবাহিনীগুলো সেইখান থেকে বিদায় হয়ে গেল। ভাইরা আমার, বিদায় হয়ে গেল। এবার আরেকটা পথ ধরলো। জুলকারনাইন পৃথিবীর অগোচরে চলে যাচ্ছে। এক বছর নয়, দুই বছর নয়, তিন বছর নয়, কয়েক বছর পায়ে হেঁটে চলে যাচ্ছে। আল্লাহ বলেন, আমি তাকে সব কিছু দিয়েছি। হাত্তা ইদা বালাগা বাইনাস সাদ্দাইনি ওয়াজাদা মিন দুনিহিমা কওমান লা ইয়াকাদুনা ইয়াফকাহুনা কওলা। জোরে বলেন আল্লাহু আকবার। একটা পথ ধরলো জুলকারনাইন, চলতে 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 পৃথিবীর প্রান্তে চলে গেল। ওখানে যাওয়ার পর এক বিশাল একটা সম্প্রদায় দেখতে পেল। জোরে সরে বলেন সুবহানাল্লাহ। লিল্লাহি তাকবীর।
চলবে বাজান। ভাইরা আমার, সেখানে দেখতে পেল যখন পাহাড়ের কাছে পৌঁছে গেল, পাহাড়ের মধ্যবর্তী যখন পৌঁছে গেল, তথা এক সম্প্রদায় সম্প্রদায় দেখতে পাইল, ছোট বড় নারী পুরুষ সেখানে অবস্থান করেছে। অসংখ্য মানুষগুলি যখন দেখতে পাইল সেখানে নির্যাতন চলছে, খুন গুম ইত্যাদি রাহাজানি ধর্ষণ চলেছে, এইরকম মনে হয় এই আইন দুনিয়ার জমিনে কোথাও নাই। আছে না? ফিলিস্তিনে চলছে খুন গুম, ভারতের মধ্যে গুজরাট নামে একটি রাষ্ট্র আছে, সেটা মুসলমানদের দেশ, আছে না নাই? কাশ্মীর আছে না নাই? ভারতের মধ্যে বসনিয়া আছে না নাই? জেরুজালেম মুসলমানদের দেশ। চারটি দেশে আজ পর্যন্ত কোনো শান্তি আসে নাই। নারায়ে তাকবীর। এই বাংলার মুসলমান খুব ভালোভাবে আমরা বসবাস করতেছি। গুজরাটের মুসলমান ভাইরা এক টুকরো গোমাংস খাইতে পারছে না। তাদের কি তাদের নারী স্ত্রী আছে না নাই? কন্যা সন্তান আছে না নাই? হাত পা বেঁধে নরপশুর বাচ্চারা ধর্ষণকারীরা ওই মহিলাকে টেনে হেঁচড়ে নিয়ে যা ধর্ষণ করতেছে। কথা বলেন ঠিক কিনা? বানায় বলছে নাকি? এই বাংলাদেশে ওই কাজ আছে না নাই? ওরা কারা? কথা বলেন না কেন? আজ এক শ্রেণীর লোক আছে ধর্ষণের সঙ্গে জড়িত আছে না নাই? তারা কি সাধারণ লোক? যাদের ক্ষমতা আছে, ক্ষমতা যাদের আছে তারা কিন্তু ধর্ষণের সঙ্গে জড়িত। ধর্ষণ করলে কিচ্ছু হবে না, মামলা করে কোনো লাভ হবে না। কথা বলেন ঠিক কিনা? এই গুজরাটে মা বোনদেরকে ধর্ষণ করা হচ্ছে, মামলা নেয় না মোদী সরকার। শুনতে পান না আপনারা? নেটে চলে আসছে বাজান রে আমার। জেরুজালেমে একই অবস্থা, গুজরাটে একই অবস্থা, কাশ্মীরে একই অবস্থা, বসনিয়ার একই অবস্থা। আল্লাহ তাআলা বলেন, পয়গম্বর আপনি জিবরাইলের সঙ্গে সাক্ষাৎ করলেন কতবার? আজকে জিবরাইল আপনাকে বলে দিবে। এই জনমণ্ডলী লোকেরা, বিশ্বনবীর এক সাক্ষাতে জিবরাইলের সঙ্গে সাক্ষাৎ হয়। ভাই জিবরাইল, আপনি কতবার আমার সঙ্গে সাক্ষাৎ করলেন? বলে, আল্লাহর পয়গম্বর, আমি চব্বিশ হাজার বার সাক্ষাৎ করলাম। ব্রেনটা ফরম্যাট করেন, ব্রেনটা মগজটা ধুলাই করে নেন। জিবরাইল আলাইহিস সালাম বললেন, আমি চব্বিশ হাজার বছর চব্বিশ হাজার বার আপনার সঙ্গে সাক্ষাৎ করলাম। এবার রসুল বলছেন, ভাই জিবরাইল, আমি দুনিয়া থেকে যখন চলে যাব তখন আপনি এই জমিনে কতবার আসবেন? বলে, আমি দশ বার আসবো। কয়বার? কয়বার আসবো? জিবরাইল আমিন দশ বার দুনিয়ার জমিনে আসবে। এবার রসুল বললেন, ভাই জিবরাইল, কেন আপনি আসবেন? বলে, দশ বারে আমি দশটি জিনিস তুলে নিয়ে যাব জমিন থেকে। কয়বার আসবে জিবরাইল? আপনি দশ বারে দশটা জিনিস নিয়ে যাবেন আমার কাছে বলেন। জিবরাইল বললেন, আল্লাহর পয়গম্বর প্রথমবার দশ বার আসবে জিবরাইল আলাইহিস সালাতু সালাম। প্রথমবার এই জমিন থেকে এসে বরকত তুলে নিয়ে গেছে। বরকত আছে নাকি? এই জমিনে আর বরকত নাই। গাছ লাগাইছেন আমের গাছ, লাগাইছেন কাঁঠালের গাছ, বরকত নেই। ধান লাগাইছেন দশ বিঘা, বরকত নেই। কারেন্ট পোকা কাইটে সাফা করেছে, কথা বলেন ঠিক কিনা? মুখ পরিষ্কার নাই, মুখ হয়ে গেছে নোংরা। মানুষকে যে কথা বলেন সেটার আর দাম থাকে না। বরকত নাই রে বাজান, বরকত নাই। দুনিয়ার জমিন থেকে আল্লাহ তাআলা বরকত তুলে নিয়ে গেছে, কথা বলেন ঠিক কিনা? দ্বিতীয় নম্বরে জিবরাইল বলল, আল্লাহর পয়গম্বর, দুই নম্বরে এসে আমি ইবাদত থেকে মজা তুলে নিয়ে যাব। ইবাদত থেকে কি তুলে নিয়ে যাবে? ইবাদত থেকে কি তুলে নিয়ে যাবে? মজা তুলে নিয়ে যাবে, মজা পাবে না। মানুষ সালাত আদায় করে ঠিকই, সিজদার বেলায় ঢাকা চিটাগাং সমস্ত জায়গায় ঘুরে আসে, কথা বলেন ঠিক কিনা? এই তাকবীর! সিজদা দেয়, সুবহানাল্লাহ কয়বার করলে হিসাব নাই, মনে নাই। কতিসে কতিসে অটো হয়ে গেছে, অটো, হ্যাঁ অটো হয়ে গেছে, ওটেই না। সিজদে গিয়ে দেখে কয়েক প্রকারের নায়ক নায়িকা আছে না নাই? শাবনূর, পপি, নানান কীর্তি দেখে। ওই গানও আবার বলছে, শাবনূর পূর্ণিমা পপির তোর কাছে নাই কোনো বেল, I জায়গায় আমরা দুইজন পালায়া, কোথায় যাস কমর খানি দোলায়া, কোথায় যাস মাঞ্জা খানি দোলায়া, আছে না নাই? ওই চোখ দুটো তোর কি ভাষা ভাষা গাল দুটি তোরা ফেল, শাবনূর পূর্ণিমা পপির তোর কাছে নাই কোন বেল। কথা বলে ঠিক কিনা? সেই যে যা গান মনে হচ্ছে আছে না নাই? নবযুবকরা আলহামদুলিল্লাহ, মানে তারা পাপ করার পরে মনে পড়লো আমার যে পাপ করেছি আমি জান্নাত তো পাবোই না, জাহান্নামও আল্লাহ রাখবো না। কথা বলেন ঠিক কিনা? যে পাপ করছি ওই সিজদা যায় ওই গানের কথা মনে হচ্ছে। আল্লাহ কই পয়গম্বর, মানুষ ইবাদত করবে কিন্তু মজা থাকবে না। মজা আপনি পান না কি? আপনিও পান না, আমিও পাই না। কথা বলেন ঠিক কিনা? সিজদার মধ্যে গোটা বাংলাদেশ নয় পৃথিবীর খবর নাই। কথা বলেন ঠিক কিনা? মজা নাই। তিন নম্বর বেলায় আল্লাহর পয়গম্বরকে বলছে, জিবরাইল বলতেছে তিনবারে আসবো। তিন নম্বর বেলায় মানুষের মধ্যে পরস্পর কোনো সম্পর্ক থাকবে না। কথা বলেন ঠিক কিনা? আছে সম্পর্ক? বানায় বলছে নাকি? সম্পর্ক আছে? চাচাতো ভাইয়ের সঙ্গে জ্যাঠাতো ভাইয়ের মিল নাই, চাচার সাথে ভাস্তির কোনো মিল নাই, বাবার সঙ্গে ছেলের কোনো সম্পর্ক নাই, আছে না নাই? তিন নম্বর আইসা পরস্পর সম্পর্ক নষ্ট হয়ে গেল। বাজান রে আমার যে কথা বলেছিলাম, আজকে বামপন্থী সামপন্থী দল দেখেন এই পরস্পর সম্পর্ক শিরোচ্ছেদ করিয়া এদের ওপর খুব কোন ঝামলা মামলা আছে না নাই? নারায়ে তাকবীর। কি বাহে কবরস্থানে ওয়াজ করছে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, কিচ্ছু নাই। তাহলে এই প্রশাসন ভাইদেরকে বুঝদান করুক, বলে আমিন। তারাও তো আমাদের দেশের সম্পদ, কথা বলেন ঠিক কিনা? তারা যদি এই আইন শৃঙ্খলা বাহিনী যদি তৎপর না থাকতো, একেবারে এখনই পেটের মধ্যে চাকু চলে দিত আরেকজন। কথা বলেন ঠিক কিনা? আমার শত্রু আছে, আপনারও শত্রু আছে, সেটা প্রতিহত কারা করে? কারা? এই বাংলাদেশের প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী যারা, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা তাদেরকে দিনের সঠিক বুঝদান করুন, বলে আমিন। ভাইরা আমার, বলতেছিলাম তিন নম্বরে আইসা পরস্পর মহাব্বত তুলে নিয়ে গেছে। এই মহাব্বত আর যতই আমি আপনার সঙ্গে বন্ধুত্ব স্থাপন করতে চাই কাজে লাগবে না। কথা বলেন ঠিক কিনা? চতুর্থ নম্বরে আইসা, এবার চতুর্থ নম্বরে এই দুনিয়ার জমিনে এসেছিল শুধু বাংলাদেশ না, গোটা জমিনের মধ্যে থেকে লজ্জা তুলে নিয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? তাকবীর। লজ্জা আছে? লজ্জা নাই। আল্লাহ তাআলা বলেন, ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ বলেন, তোমরা গৃহে থাকো, তোমরা বাড়িতে থাকো, তোমরা পর্দার মধ্যে থাকো, জাহিলিয়াতের মতো তোমরা পথ প্রদর্শন বাহিরে বের হইও না। আছে না নাই? এখন বাংলাদেশে কি ডিজাইন নামাইছে বাবা গো, কিছুদিন আগে দেখলাম সামনে লাভ কাটিং, লাভ লাভ কিরে কাপড় কম পড়ছে নাকি? সামনে লাভ। যুবকদেরকে বলে দেখ তুই আমার বুকের দিকে তাকিয়ে দেখ আমার অবস্থা কি। যুবক ওগুলো দেখে বাইরের যা জ্ঞান দাম শুরু করে মা বাবার সাথে কথা বলেন ঠিক কিনা? এবার তারা সামনে দেখলো, সামনে দেখানো হয়েছে, এখন পিছনের ব্যবস্থা আছে না নাই? ওর না থাকে, ওর না কি করলাম বারে, ওড়না থাকবে সামনে, সে ওড়না গলার সাথে এক পেজ দিয়ে পিছনে মুড়ে থয়ে আছে না নাই? আপনার এই এলাকা ভালো আছে বাবা, আমার এলাকায় আছে। বগুড়া যান সেখানেও আছে, শহরে যান সেখানেও আছে, বন্দরও আছে, গ্রামগঞ্জে আরো তো একেবারে বেশি। পিছনে যখন ঢুইকা দিল, সামনে একবারে ফিটিং হয়ে গেল। বুড়ো বুড়ি চ্যাংরা ছুরি তামান্দুগুলো দেখা শুরু করলো। এবার এইটা যখন কারুকার্য শেষ, পিছনে লাভ আছে না নাই? পিছনে একেবারে এক দেড় হাত সহকারে কোনো কাপড় নেই, আছে না নেই? কাপড় ধোয়া পিড়ে মনে হয় ওটা কাপড় আশ্রয় অনার্গল। কথা বলেন ঠিক কিনা? খোলপেরাও দেখলে বাইসে গেলাম, আমাদের সিলাই ফোড়াই কম, কাপড়ও কম, টাকা নেওয়ার হলো জম। আমরা কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার লজ্জা তুলে নিয়ে গেছে, এই কথার সঙ্গে কথাগুলো চলে আসলো। এরপরে এইরকম মোটা প্লাজো পায়জামা, তবনের মতো মোটা, দুই যুবক একেবারে ভেতরে আসলে নাই? বানায় বলছি যুবক ভাইরা, একেবারে এইরকম মোটা প্লাজো পায়জামা, ইরে বাপ রে বাপ, জীবনও আমি এরকম দেখি না, এই বছরে দেখলাম। কথা বলে ঠিক কিনা? অবশ্যই দেখবো ইনশাআল্লাহ, সংক্ষিপ্তই করব। তবে যে হাদিসটা তুলে ধরছি শ্রেষ্ঠ করতে হবে, কথা বলেন ঠিক কিনা? একবারে বুঝতেই তো পারছেন। এরপরে লজ্জা তুলে নিয়ে গেছে, যুবকরা মনে কিছু নেবেন না। এই বুড়ো চাচা ষাট বছরের বুড়ো, আশি বছরের বুড়ি ঠেসে ধরে আছে না নেই?
একেবারে সমাজে লজ্জা তুলে নিয়ে গেছে। চাচা ভাতিজির কোনো সম্পর্ক নাই, আছে না নাই? এই নেটে দেখতে পাচ্ছেন বাপ এবং মেয়ে অবৈধ কাম করেছে, এখানে লজ্জা আছে না নাই? লজ্জা নাই। খালা প্রেম করে ভাগিনার সাথে, এমন ঘটনা আছে না নাই? এই চাচি যাই ভাতিজার সঙ্গে বাইর হয়ে একেবারে গ্রাম থেকে আউট, তিন চার চলতিয়ে আছে না নাই? জিবরাইল আমিন চতুর্থবার দুনিয়ার জমিন থেকে আইসা লজ্জা তুলে নিয়ে গেছে। এরপর দেখবেন কনসার্ট দিচ্ছে। আল্লাহ রব্বুল আলামিন বললেন, পয়গম্বর, দুনিয়ার জমিনের মধ্যে যখন তিনটি কাজ চালু হয়, শাইখুন জানিন মালিকুন ওয়া কাযযাবুন ওয়াইলুন মুস্তাকবির রাওয়াহু মিসকাত। হাদিস শরীফে চলে আসছে, মানুষেরা যখন যেই দেশের মধ্যে তিনটি কাজ চালু করে, কয়টা কথা বলতে হবে? তিনটি কাজ যখন বাংলার মানুষ চালু করে, গোটা পৃথিবীর মধ্যে যখন এই তিনটি কাজ চালু হয়, তখন সেই দেশে আল্লাহর পক্ষ থেকে গজব আসে। কথা বলেন ঠিক কিনা? নারায়ে তাকবীর। গজব আছে না নাই? তিনটি কাজ হলো, মানুষ যখন গান বাজনার সঙ্গে জড়িত হবে, কিসের সাথে গান বাজনার সঙ্গে জড়িত থাকবে, তখন নেশা খায়, বিড়ির ধুল ফেলে দিয়ে গাঞ্জা ডলে, একেবারে টান মেরে টান মেরে উপর দিকে ধোয়া ছেড়ে দেয়, আল্লাহ রাজা বাদশাহ হইলাম, টাকা ওরা আছে সেটার দরকার নেই, তুমি যে এর মধ্যে শান্তি দিছো, এই শান্তি আরো পাঁচ বছর আগে দরকার ছিল। কথা বলেন ঠিক কিনা? ট্যাবলেটের নাম হলো ইয়েবা, আছে না নাই? হিরোইন, ফেন্সিডিল, চ্যাংরা আসলো হলো ডোগরা সোরা, এখন ওদের কি বলে পাশাগোনা কাউটো। চ্যাংরা আসলো ডোগরা ছাড়া সেই শক্তি দুইজন ধরে আটকান যায় না, নিশে খাওয়ার পর পাশাগোনা হয়ে গেছে কাউটো, আছে না নাই? খাইয়া বা সারা রাত্রে ঘুম নাই, সারা রাত্রে ঘুম নাই, একেবারে দিনে দিনে সুখে যেমন হয় সতীকে ধরছে। দেখেন না কে রে বা খাস দাস ঘুরে বেড়ায়, তুই কে সতীকের মতো হুজুরে? কত তোমরা হলো বুঝবা না, চুপ থাকো। কি বলেন, কালেকশন করবে এখনই? ভাই আলোচনা চলবে, শেষ পর্যন্ত থাকবেন তো? কালেকশন করা লাগবে যে আবার আর একটু আগাই দে কেমন? ভাইরা আমার, ড্যান্স আছে না নাই রাতের বেলায় এই বাংলার জমিনে? বক্স ছাইড়া দেয়, ইরে বাপ রে বাপ, কাওয়ালি ড্যান্স আছে না নাই?
ভাইরা আমার, এমন ডান্স দেয়, ডান্স দিতে দিতে অস্থির হয়ে যায়, নেশা খায়া মদ খায়া আছে না নাই? ডাবের পানি, ডাবের পানি, ডাবের পানি, ডাবের পানি খাইলে পরে সাইরে যাবে সব সব চুলকানি, আছে না নাই? কাইসে বানি, কাইসা বানি, কাইসা বানি হও কাইসা বানি, লারে বিনে চাটানি কাইসা বানি, খাইলে পরে চলে যাবে সব চুলকনি, আছে না নাই? বাংলার জমিনে আল্লাহ তাআলা বলেন, যখন কোন জাতিরা ড্যান্সের সঙ্গে জড়িত হয়, নেশার সঙ্গে জড়িত হয়, গানের সঙ্গে যখন জড়িত হয়, আমার পক্ষ থেকে উপর থেকে গজব নাজিল হয়। কথা বলেন ঠিক কিনা?